হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা রাকেশ বন্ধু চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো এই ভিডিওটা হচ্ছে অনেক আগের ভিডিও, মানে হচ্ছে এটা 2024 সালে শিবরাত্রি যেমন খুশি সাজো অনুষ্ঠানের ভিডিও। তো আমার কাছে ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। কারণ এই ভিডিওর মধ্যে তোমরা হাসি ভিডিও আছে, কিছু স্যাড ভিডিও আছে, তো আবার ঠাকুর দেবতাদের কিছু ভিডিও আছে।
এটা মারা গেছে।
তো বন্ধুরা, তোমরা শেষ অবধি দেখতে থাকো।
আর এটা হলো আমার মা, বাবার পা তলায় বসে আছে।
দেশের সেনাবাহিনীদের ভিডিও আছে, তো সবটা দেখতে থাকো, তোমরা সবই দেখতে পাবে। তো আশা করি অনেক ভালো লাগবে।
আর এটা হলো আমার ভাই,
আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে।
বাবার মাথার গোড়ায় বসে আছে। বাবা মারা গেছে, মা পা তলায় বসে আছে, বাবা ভাই মাথার গোড়ায় আছে। মরা বেরুচ্ছে না, বহু দূর থেকে ভাই বোন আসছে, একটাই মেয়ে। বাবা বাড়ি এসো, ও তুমি আমাকে কত ভালোবাসতে বাবা গো, ও বাবা মা মেঘো, বাবা তুমি আমাকে কত ভালো মন্দ দিতে বাবা গো, ও বাবা মা মেঘো। এটা ভাই মা মেঘো। তা আপনারা ভুল বুঝেন না, এটা হলো ভাই, এটা মা। তাহলে বাবা ভাই মাথার গোড়ায় আছে আর মা পা তলায় আছে, তাহলে ভাইয়ের নাম মেঘ, তাহলে মা বাবা মা মেঘ। আমি কিন্তু নোংরা ভাষা নয়, তা কি বলতে চাইছে, বাবা তুমি আমাকে কত ভালোবাসতে বাবা গো, ও বাবা মা মেঘ।
রাস্তা তো ছাড়বি না তো, পুরো বলি জানি না।
তোর ডেনে পড়বি না,
এইখানে ফাঁকা রাখ, এইখানে ফাঁকা রাখ, এবার এইদিকে ঢুকবে সব।
চাকরির অভাবে, চাকরি পাওয়ার না অভাবে।
এখনো প্রতিযোগী আছে, আমাদের প্রোগ্রাম এখনো কমপ্লিট হয়নি। আমাদের পরবর্তী প্রতিযোগী মঞ্চে আসছে, এই ধৈর্য ধরে বসুন। আমাদের আরো প্রতিযোগী আছে।
জাহাজে ড্রাইভার।
পাউরুটি খা, আমাকে খাবি খা। আর পাউরুটি খাবি? এক পাশে পাটের শাক সেই পাটের শাক 10 টাকা কাটি বলে।
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো শেষ অবধি থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আশা করি আরও ভালো ভালো ভিডিও আসবে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব।